নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটর পনির রেসিপি। তো আমি যেভাবে ঘরে রান্না করি আমি সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো দেখতেই পাচ্ছেন কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, আর ওখানে সামান্য একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। তো পনিরটা প্রথমে ভেজে নেব। তো লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা পনিরটা নিতে পারেন। তো আমার যতটুকু দরকার ছিল ততটুকু আমি ভেজে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কড়াইয়ে তেল রয়ে গেছে। তো এই তেলেই সামান্য একটু গোটা জিরে, কয়েকখানা রসুনের কোয়া, আরও দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 6-7টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম, একটা টমেটো কুচি করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। তো এবার খুব সুন্দর করে ভেজে নেব। 5-7 মিনিট সময় নিয়ে দেখুন ভেজে নিয়েছি। তো এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো এবার এই মশলাটা কি করব, কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে, কারণ মিক্সচার গ্রাইন্ডারে কিন্তু এটা পেস্ট করতে হবে। তো দেখতেই পাচ্ছেন সব কিছু নামিয়ে নিলাম। তো ঠান্ডাও করে নিয়েছি। তো এবার মিক্সচার গ্রাইন্ডারে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো খুব সুন্দর করে কিন্তু পেস্ট করা হয়ে গেছে। তো এবার আবার কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো আবারও সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওখানে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সামান্য একটু গোটা জিরে, আরও দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। হিংটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি যে আগে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এবার এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই ধরুন মোটামুটি 10 থেকে 12 মিনিট। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আরও দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো। তো এবার মশলাটা 10 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব, ততক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ছে। যখন দেখবেন যে কষাতে কষাতে খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে আর কালার চলে এসেছে, তখনই এই মটরশুঁটিটা দিতে হবে। তো মটরশুঁটিটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি হালকা গরম জল ব্যবহার করেছি, তো আপনারাও কিন্তু একটু গরম জলই দেবেন। তো একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর ঢেকে দিলাম মোটামুটি 15 মিনিটের জন্যে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু লতেই রেখেছিলাম। তো 15 মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো আপনারা কিন্তু গরম মশলা গুঁড়ো দিতে পারেন, আমি দিইনি। তো একটু নেড়ে চেড়ে নিয়ে একটা থালাতে সার্ভ করে নিব। এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা বা ভাত এই তিনটের সঙ্গেই খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। টাটা।